নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
সীমান্তের সুরক্ষার বিষয়ে সীমান্তের শান্তি বজায় রাখতে বাইশে জানুয়ারি বিএসএফ ও বিজিবির সীমান্ত সমন্বয় বৈঠক করেছিল, কিন্তু তারপরেও ভারত বাংলাদেশ সীমান্ত সুখদেবপুরে উত্তেজনা ছড়ানোর অভিযোগ উঠেছে। সুখদেবপুর এলাকার বাসিন্দা থেকে কৃষকদের অভিযোগ, প্রতিনিয়ত বাংলাদেশের অনুপ্রবেশকারীরা ভারতের ভূখণ্ডে ঢুকে কৃষকদের জমির ফসল কেটে নিচ্ছে। এরই পাশাপাশি বিএসএফ যখন সুখদেবপুর ভারতের ভূখণ্ডে মাটির রাস্তার নিচে অস্থায়ীভাবে কাঁটাতার বেড়া দেওয়ার চেষ্টা করলে তা তো বাধা দিচ্ছে বিজিবি,
ভারত বাংলাদেশ সীমান্তে মানে বাংলাদেশের বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী এবং জঙ্গি যাতে না ঢুকে ঢুকে তার জন্য আমাদের বিএসএফরা ও বাঁধের নিচে আনফেন্স এরিয়া ছশো মিটার এরিয়া আছে, এখানে মানে সর্বনিম্ন ছোটোভাবে তার বেড়া দেওয়া হচ্ছে হালকাভাবে, যাতে জঙ্গি যেন আর প্রবেশ না করতে পারে। তার জন্য বাংলাদেশরা বিডিআররা বিজেপিরা বাধা দিচ্ছে।
কি চাচ্ছে?
ওরা চাচ্ছে যাতে তার বেড়াটা হয়ে গেলে আমাদের জঙ্গি অনুপ্রবেশকারী এবং বাংলা ভারতবর্ষে এসে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তার জন্য তারা তার বেড়া দিতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। ছোটো ফেন্সিং লাগানোর জন্য ছোটো তার বেড়া আপনার দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল আছে, ছোটো ছোটো অ্যাঙ্গেল, এবং আমাদের ইন্ডিয়ার যাতে ওই গরু ছাগল না যায় তার জন্য ছোটো তার বেড়া দিচ্ছিল, কিন্তু বাংলাদেশের বিজেপিরা বাধা দিচ্ছে।
আবার নতুন করে?
হুম, ওই ফসল তো বাংলাদেশেরা তো আমাদের গম কেটে নিয়ে যাচ্ছে প্রতিদিন, এবং গাছের ডালও কেটে নিয়ে যাচ্ছে, আবার গাছে বাম্বুও কেটে নিয়ে যাচ্ছে।
গম নিয়ে যায়, গাছ তুলে যায়, বোম্বু কেটে নিয়ে যায়।
বাংলাদেশেরা প্রতিদিন নিয়ে যায় আমাদের।
যেটা কিছুতেই মেনে নিতে পারছেন না সুখদেবপুরের বাসিন্দারা। এলাকার মানুষের অভিযোগ, বাংলাদেশিরা অনুপ্রবেশ করায় বারবার চেষ্টা করছে কাঁটাতার স্থায়ীভাবে হয়ে গেলে বাংলাদেশিরা অনুপ্রবেশ করতে পারবে না, আর এই কাঁটাতার দিতে তাদের এত সমস্যা, আসলে কাঁটাতার দিয়ে দেবে তাদের অনুপ্রবেশ আর হবে না। আসলে তারা চাচ্ছে যে গ্রহ থেকে ভারত বাংলাদেশিরা অনুপ্রবেশ করে ভারতের অশান্তি করবে। তাই আমাদের দাবি দ্রুত কাঁটাতারের বেড়া হোক, দেশ রক্ষার ক্ষেত্রে বেড়া অতি প্রয়োজন। বিএসএফ যেমন সীমান্তে পাহারা দিচ্ছে, সুখদেবপুরের বাসিন্দারাও বিএসএফদের সাথে দেশ রক্ষার ক্ষেত্রে তারাও পাহারা দিচ্ছে দিনরাত।
ও কাঁটা তার করতে দিচ্ছে না,
হ্যাঁ, নতুন করে কি সমস্যা হয়েছে?
নতুন করে কাঁটা তার করতে দিচ্ছে না, নিচে করছে তবুও দিচ্ছে না।
কোথায় করছিল?
হ্যাঁ, কথা করছে ওই তো তার বন্দিতে, এই যে মাটি তোলানো যে রাস্তা, হ্যাঁ সেখানে করছে।
সেখানে করছিলেন?
আজকেও লেবারকে ঘুরিয়ে দিয়েছে। বিএসএফ আসছে বাংলা, বিজেপি বলা বাংলাদেশের।
ওরা আমাদের ইন্ডিয়ার বিএসএফরা একটা রাস্তার নিচে বেড়া করছে, বেড়া করতে ওরা নিষেধ করছে, ওরা আবার এসছে বাধা দিচ্ছে, কিন্তু আমাদের বিএসএফ করেই যাচ্ছে। আবার বিএসএফ গেল ফ্ল্যাগে, ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ মিটিং করতে, কিন্তু মানুষ কাজ করছে।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।